বালুরঘাটে জলাশয় সংকট, পরিবেশ বিপদের মুখে। আত্রেয়ী নদী ও খাঁড়ি বেষ্টিত বালুরঘাট শহরের ঐতিহ্যবাহী পুকুর ও জলাশয়গুলি আজ বিলুপ্তপ্রায়। ২০ বছর আগেও শহরে ৫০টির বেশি জলাশয় ছিল, এখন তা নেমে এসেছে মাত্র ১০ থেকে ১২টিতে। বাম আমলে অবৈধভাবে জলাশয় ভরাটের অভিযোগ উঠেছিল। পরে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের সক্রিয়তায় কিছুটা নিয়ন্ত্রণে আসে। বর্তমান তৃণমূল পরিচালিত পুরসভাও বিষয়টি নিয়ে সতর্ক রয়েছে। পরিবেশ কর্মীদের দাবি, জলাশয়গুলির বেহাল অবস্থার কারণে বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হচ্ছে, বাড়ছে উষ্ণতা। সাম্প্রতিক সমীক্ষায় দেখা গিয়েছে, গত ২০ বছরে শহরের জলাভূমি ১৫% কমেছে। বেলতলা পার্ক, সাড়ে তিন নম্বর মোড়, রামকৃষ্ণ পল্লী ক্লাব সংলগ্ন এলাকা সহ একাধিক জলাশয় অবিলম্বে সংস্কারের দাবি উঠেছে। এ বিষয়ে পৌরসভার MIC বোর্ডের সদস্য বিপুল কান্তি ঘোষ কি বললেন শুনে নেব। পরিবেশপ্রেমী সংগঠনগুলির দাবি, জরুরি ভিত্তিতে শহরের জলাভূমি ও খাড়ি সংস্কার করে সুরক্ষা নিশ্চিত করা হোক।
বুকে বেশিরভাগ জায়গায় গজিয়ে উঠছে বহুতল। তো একজন পরিবেশবিদ হিসাবে আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আর জলাভূমিকে বলা হয় প্রকৃতির কিডনি। আমরা যবে থেকে পরিবেশের কাজ শুরু করেছি তবে থেকে জলাভূমি রক্ষার ব্যাপারে আমরা সচেষ্ট। বালুরঘাটে সত্যিই আমরা সমীক্ষা চালিয়ে দেখেছি যে গত 20 থেকে 30 বছরে অন্তত 10 থেকে 15% জলাভূমি হারিয়ে গিয়েছে। তার মধ্যে বেশ কিছু জায়গায় বাড়ি হয়েছে, বেশ কিছু জায়গায় আবাসন হয়েছে। তো ফলে এটা খুবই উদ্বেগের, কেননা বালুরঘাট শহর ক্রমশ হিট আইল্যান্ড হিসেবে তৈরি হচ্ছে, আর উষ্ণতা নিয়ন্ত্রণে এই জলাভূমিগুলোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেই দিক থেকে তাকিয়ে এটা খুবই চিন্তার। তো পরিবেশ সংগঠন হিসেবে আমরা সচেতনতা বৃদ্ধি করবার চেষ্টা করি, মানুষকে বোঝানোরও চেষ্টা করি। তবে আমাদের এখনো অনেক পথ হাঁটতে হবে।
এই জলাভূমিকে রক্ষা করার জন্য এখন প্রশাসনের তরফ থেকে কি করা উচিত বলে আপনার মনে হয়?
কিছুদিন আগে বালুরঘাট পৌরসভা একটা উদ্যোগ গ্রহণ করেছে, তাকে সাধুবাদ জানাই। তার সঙ্গে সঙ্গে আমরা যেটা এর আগেও বলেছি সেটা হচ্ছে ওয়েটল্যান্ড ম্যাপিং, জলাভূমি ম্যাপিংটা খুব জরুরি। যে আমাদের শহরে কতগুলো জলা ছিল, বর্তমানে কটা আছে, তার বর্তমান পরিস্থিতি কি এবং কি কি ভাবে পদ্ধতি বা উদ্যোগ গ্রহণ করলে তাকে রক্ষা করা যাবে। এই সমস্ত পদ্ধতির প্রথম ধাপ হচ্ছে ওয়েটল্যান্ড ম্যাপিং বা জলাভূমি ম্যাপিং। এ দিয়েই শুরু হোক।
স্থানীয় প্রশাসনের কাছে একজন পরিবেশবিদ হিসেবে আপনি কি দাবি রাখছেন?
আমরা বরাবরই তো দাবি রাখি, আবেদন জানাই, জলাশয়গুলো নোংরা হয়ে গেলে আবেদন জানাই, জলাশয়গুলোকে চিহ্নিত করার আবেদন জানাই, এর আগেও জানিয়েছি। আবারও সেই দাবিগুলো থাকবে যে জলাশয় চিহ্নিত করা হোক, সেখানে বোর্ড দিয়ে দেওয়া হোক এবং মানুষকে সচেতন করবার একটা উদ্যোগ গ্রহণ করুক পৌরসভা তথা প্রশাসন।
আপনার নাম?
তুহিন শুভ্র মণ্ডল, সম্পাদক, দিশারি সংকল্প।
বালুরঘাটের জলাজমি, পুকুর, ডোবা যত দিন যাচ্ছে তত ভরাট হয়ে যাচ্ছে। এটা পরিবেশের পক্ষে মারাত্মক ক্ষতিকারক। তো এই বিষয়ে পুরসভার পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখুন, পৌরসভা এই বিষয়ে আমরা সবসময় সচেতন এবং নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা সবসময় সচেতন। এবং আমি এটা আপনাদের মধ্য দিয়ে সমগ্র বালুরঘাটবাসীকে, শিক্ষিত বালুরঘাটবাসীকে, সমাজ সচেতন বালুরঘাটবাসীকে আমি অবহিত করতে চাই যে এটা শুধুমাত্র প্রশাসনিক বালুরঘাট পৌরসভা বা প্রশাসনের একার হাতে এটা সম্পূর্ণ নির্ভর করবে না। যে সমাজের সর্বস্তরের মানুষ যদি এই বিষয়ে এগিয়ে আসে, তারা সদর্থক ভূমিকা লাভ করে। বা যদি এরকম দেখা যায় যে পার্শ্ববর্তী কোনো স্থানে যেটা জলাভূমি হয়ে আছে বা সেখানে হয়তো বৃষ্টির জল বা বিভিন্ন জল ওখানে স্ট্যাগন্যান্ট হয় বা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, সেই জলাভূমিগুলো আমাদের একটা সম্পদ। সেই সম্পদকে রক্ষা করবার দায়িত্ব শুধু বালুরঘাট পৌরসভা বা প্রশাসনের নয়, সমাজের সর্বস্তরের মানুষদের। তো আপনাদের মাধ্যমে আমি সর্বস্তরের মানুষকে এটাই অবহিত করতে চাই, অনুরোধ করতে চাই যে আপনাদের বাড়ির আশেপাশে যদি এই ধরনের কিছু জলাজমি ভরাট হতে দেখেন, তৎক্ষণাৎ বালুরঘাট পৌরসভাকে লিখিত বা প্রশাসনকে লিখিত জানাবেন, যাতে করে আমরা তৎক্ষণাৎ সেই জলাভূমিগুলোকে আটকানোর বা বন্ধ করবার বা তাদেরকে পুনরুজ্জীবিত করবার আপনার চেষ্টা করতে পারি। এবং এটা মনে রাখতে হবে আমাদের সকলকেই যে ধীরে ধীরে নতুন নগর গড়ে উঠছে, বাড়ি করবার জন্য জলাভূমি ভরাট করে হয়তো হচ্ছে, আমরা চারিদিকে খবর দেখতে পাই বিভিন্ন শহরে, বিভিন্ন নগরে। কিন্তু বালুরঘাট যেহেতু ছোট্ট একটা প্রান্তিক শহর, এইখানে যে সমস্ত জলাভূমিগুলো আছে, আমরা বালুরঘাট পৌরসভার তরফ থেকে প্রতিনিয়ত ড্রেন যে পরিষ্কার করবার বা অন্যান্য যে পরিষেবা আমরা আগের তুলনায় অনেকটা বাড়িয়েছি। শুধুমাত্র এটা করলে আমরা সবসময় যে সম্ভব সবটা যে জল আগে যেমন খুব সহজে জলটা নেমে যেত, তো সেইটাই অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছুটা ব্যাহত হচ্ছে শুধুমাত্র এই ধরনের কিছু কিছু এই কাজগুলো হবার ফলে হয়তো। তো আমি আপনাদের মধ্য দিয়ে, আপনাদের মাধ্যমে সমগ্র বালুরঘাটবাসীর কাছে আবেদন রাখতে চাই যে আপনারা যে সমস্ত জলাভূমিগুলো আছে, যেগুলো আমাদের সম্পদ, প্রকৃতির সম্পদ, প্রকৃতির নিজস্বতা আছে, সেই জিনিসগুলোকে কিছুতেই আপনারা বন্ধ হতে দেবেন না, বুঝতে দেবেন না। সঙ্গে সঙ্গে আপনারা প্রশাসনের এবং পৌরসভার নজরে নিয়ে আসবেন, দরকার হলে লিখিতভাবে আপনারা দেবেন। যদি নিজের নাম দিতে আপনাদের অসুবিধা হয়, আপনারা নাম ছাড়াই সেই পৌরসভাকে অবহিত করবেন, যাতে করে পৌরসভা বা প্রশাসন তার নজরে আসলে আমরা ইমিডিয়েট সে বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি এবং সেই প্রকৃতির যে জলাভূমিগুলো আছে, প্রকৃতির সম্পদ বা প্রকৃতির হৃদয়, হৃৎপিণ্ড, সেগুলোকে আমরা সুরক্ষিত করতে পারি। তার জন্য বালুরঘাট পৌরসভা সবসময় সচেষ্ট ছিল, আছে এবং আগামীতেও থাকবে।
আপনার নাম,
আমার নাম বিপুল কান্তি ঘোষ।
ডেজিগনেশন?
আমি এমসিআইসি বর্তমানে চেয়ারম্যান।